খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে এবং তিনি চিকিৎসকদের দেওয়া যে চিকিৎসা সেটি কিন্তু গ্রহণ করতে পারছেন। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি সংযুক্ত করেছি এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে এবং যেখানে গতকাল দুপুর নাগাদ ব্যক্তিগত যে চিকিৎসক রয়েছেন doctor A Z M Zahid Hossain, তিনি কিন্তু গণমাধ্যমে কথা বলেছিলেন এবং অন্তত সপ্তাহখানেক পর তিনি বেগম খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতি অর্থাৎ শারীরিক যে পরিস্থিতি সেটি নিয়ে কিন্তু গণমাধ্যমে কথা বলেছিলেন এবং সে সময় তিনি যেমনটি জানিয়েছিলেন বেগম খালেদা জিয়া ডাক্তারদের যেই চিকিৎসা সেটি কিন্তু তিনি তা এবং তার শরীর গ্রহণ করতে পারছে। দর্শক, এবং আগামী পঁচিশে ডিসেম্বর সব কিছু ঠিক থাকলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেগম বেগম খালেদা জিয়ার সন্তান এবং বিএনপির আগামীর যে নেতৃত্ব তারেক রহমান কিন্তু দেশে ফিরছেন এবং দলীয় বিভিন্ন সূত্র থেকে যেমনটি জানানো হচ্ছে তিনি কিন্তু ইতিমধ্যেই সেই যে বিমানে আসবেন সেই বিমানের টিকিট কিন্তু কেটে ফেলেছেন এবং দলীয় সেই সূত্রগুলো যেমনটি বলছে তিনি সহ কিন্তু ছয়জন বাংলাদেশে আসবেন এবং লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে যেই বিমান বাংলাদেশে আসে সেই একটি একটি বিমানে কিন্তু তিনি আসবেন এবং তার সাথে থাকবেন তার মেয়ে জাইমা রহমান, এছাড়াও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানও কিন্তু তার সাথে লন্ডন থেকে আসবেন। যেহেতু এই মুহূর্তে কিন্তু ডাক্তার জুবাইদা রহমান দেশেই রয়েছেন, আগামী বিশ ডিসেম্বর তিনি লন্ডনের উদ্দেশ্যে গিয়ে কিন্তু আবারও তারেক রহমানের সাথে বাংলাদেশে পঁচিশ ডিসেম্বর বাংলাদেশে চলে আসবেন। দর্শক, গতকালকে খালেদা জিয়ার যেই ব্যক্তিগত চিকিৎসক ছিলেন doctor A Z M Zahid Hossain, তিনি যেমনটি জানিয়েছিলেন খালেদা জিয়া ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন সেই প্রত্যাশা কিন্তু ডাক্তাররা করছেন। এছাড়াও তিনি যেমনটি বলছিলেন বেগম খালেদা জিয়ার কিন্তু বয়স হয়েছে এবং সেই বিষয়টি বিবেচনা করা হচ্ছে তার চিকিৎসার ক্ষেত্রে। এছাড়াও মাঝে অর্থাৎ তিনি যে গত তেইশ নভেম্বর থেকে এই এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সে সময় থেকেই কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাহিরে নিয়ে যাওয়ার জন্য কথা হচ্ছিল। এছাড়াও কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সের সাহায্যে তাকে বিদেশে নেওয়ার কথাও কিন্তু বেশ কয়েকবার উঠেছিল। এছাড়াও এয়ার অ্যাম্বুলেন্স আসারও কিন্তু কয়েকবার তারিখ নির্ধারণ করা হলেও কিন্তু পরবর্তী তার মেডিকেল টিমের সিদ্ধান্ত অনুযায়ী তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া হয়নি। যেহেতু তার শারীরিক অবস্থা এই এত দূরত্বের অর্থাৎ দীর্ঘ সময় বিমান জার্নি করার মতো শারীরিক সক্ষমতা তার না থাকার কারণেই তার মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী এভারকেয়ার হাসপাতালে তার চিকিৎসা দেওয়া হচ্ছে। দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখি বেগম খালেদা জিয়া গত তেইশ নভেম্বর থেকে এই এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ফুসফুস সহ বিভিন্ন শারীরিক জটিলতার কারণে তিনি কিন্তু এখানে চিকিৎসাধীন রয়েছেন এবং তার চিকিৎসার জন্য কিন্তু দেশি বিদেশি ডাক্তারদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড রয়েছে এবং সেই মেডিকেল বোর্ড কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে তার চিকিৎসার যাবতীয় সকল কিছু।
দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখি, তারেক রহমান কিন্তু দীর্ঘ সময় পর বাংলাদেশে ফিরছেন, অর্থাৎ অন্তত সতেরো বছর পর বাংলাদেশে ফিরতে যাচ্ছেন এবং তিনি দীর্ঘ সময় যাবৎ কিন্তু দলটির দায়িত্বে, ভারপ্রাপ্ত দায়িত্বে রয়েছেন এবং তাকে ঘিরে, অর্থাৎ তার এই প্রত্যাবর্তন ঘিরে কিন্তু নেতাকর্মীদের মাঝে বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামী পঁচিশে ডিসেম্বর তিনি বিমানবন্দরে নামার পর কিন্তু দেশ জুড়ে একটি মিছিল এবং তাকে ঘিরে বিমানবন্দর বিভিন্ন ধরনের নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু কথা উঠছে এর মধ্যেই। দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়া যেহেতু এসএসএফ এর সদস্য বা অর্থাৎ এসএসএফ নিরাপত্তা প্রোটোকলের মাঝে রয়েছেন এবং সে কারণে কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতাল লক্ষ্য করছি আমরা ভিভিআইপি প্রোটোকল মেনটেন করা হচ্ছে এবং এসএসএফ তার নিরাপত্তা দায়িত্বে রয়েছেন। অন্যদিকে কিন্তু তারেক রহমান দেশে ফেরার পর দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা নিয়েও কিন্তু ইতিমধ্যেই কথা হচ্ছে এবং নেতাকর্মীদের ঢল কিন্তু বিমানবন্দর এলাকায় নামবে। সবকিছু ঠিক থাকলে আগামী চব্বিশ ডিসেম্বর কিন্তু হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আসার কথা রয়েছে তারেক রহমানের এবং তার সাথে থাকবেন তার মেয়ে জাইমা রহমান, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান সহ প্রেস সচিব, সর্বমোট ছয় জনের একটি দল নিয়ে কিন্তু তিনি দেশে ফিরবেন এবং তিনি দেশে নেমেই কিন্তু তার মা বেগম খালেদা জিয়াকে দেখতে আসবেন এভারকেয়ার হাসপাতালে, এমনটি কিন্তু দলীয় বিভিন্ন সূত্র থেকে জানানো হচ্ছে। এছাড়াও তারেক রহমান দেশে ফেরার পর তাকে কিন্তু স্বাগত হিসাবে তাকে কিন্তু সংবর্ধনা দেওয়ার একটি কথা হচ্ছে এবং সেটি কোন জায়গায় হবে সেটি নিয়েও কিন্তু বিএনপির নেতৃবৃন্দরা বিভিন্ন সময় কথা বলছিলেন। দর্শক, তা বেগম খালেদা জিয়ার চিকিৎসার যে অবস্থা সেটি কিন্তু গতকাল তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য এইচ জেড এম জাহিদ হোসেন গণমাধ্যমে জানিয়েছিলেন এবং এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে এবং তিনি ডাক্তারদের দেওয়া চিকিৎসা তার শরীর গ্রহণ করতে পারছে তেমনটাই কিন্তু তিনি বলছেন। এছাড়াও তিনি যেমনটি জানিয়েছেন, তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন বলে কিন্তু ডাক্তাররা প্রত্যাশা করছেন এবং আশা করছেন, এমনটি কিন্তু তিনি জানিয়েছেন। দর্শক, আপনাদের যদি আরও একটু বিষয় জানিয়ে রাখি, গতকাল কিন্তু এই শরীফ ওসমান হাদি, যিনি কিনা গুলিবিদ্ধ হয়েছিলেন গত শুক্রবার বারোই ডিসেম্বর, তিনি গতকাল রাতে সিঙ্গাপুরের চিকিৎসাধীন অবস্থায় সেখানকার জেনারেল হাসপাতালে মৃত্যুবরণ করেছেন এবং তার পরবর্তী সময়ে কিন্তু দেশে বিভিন্ন ধরনের আন্দোলন এবং বিক্ষোভ এবং লক্ষ্য করা গিয়েছিল। এবং আপনাদের যদি জানিয়ে রাখি, আজকে সন্ধ্যা নাগাদ শরীফ ওসমান হাদির মরদেহ কিন্তু ঢাকায় আসবে এবং আগামীকাল তার জানাজা সকালে মানিক মিয়া এভিনিউ সম্পন্ন হবে বলে কিন্তু ইনকিলাব মঞ্চ থেকে জানানো হয়েছে।
বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে এবং তার শরীর অর্থাৎ তার শারীরিক সক্ষমতা এই মুহূর্তে ডাক্তারদের দেওয়া চিকিৎসা কিন্তু তার শরীর গ্রহণ করছে, এমনটি গতকাল জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. দর্শক, এই ছিল এভারকেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সর্বশেষ পরিস্থিতি।